সরকারের কাছে আমরা একটাই দাবি, আমরা সাধারণ জনগণ, আমাদেরকে বাধ্য করবেন না আপনার পদত্যাগ চেয়ে রাজপথে নামতে, আমাদেরকে বাধ্য করবেন না আপনাকে একটা নতুন বাংলাদেশের জালিম হিসেবে চিহ্নিত করতে। আমরা আপনার কাছে অবশ্যই সাধারণ দেশের সাধারণ জনগণ হিসেবে এই রিকোয়েস্ট রাখতে চাই যে আপনি যদি মনে করেন আপনি বাংলাদেশপন্থী একজন সরকার, এই অন্তর্বর্তী সরকার, অবশ্যই হাসিনার মতো এই ফ্যাসিস্ট কাঠামোর ঘোষণা না দিয়ে, এই ফ্যাসিস্ট কাঠামোর পেছন থেকে তাদেরকে সাপোর্ট না করে কিংবা সামনে থেকে সাপোর্ট না করে, এই যে যে একটা ফ্যাসিস্ট কাঠামো এখনও বাংলাদেশে বিরাজমান রয়েছে, এই কাঠামোকে উপড়ে ফেলতে সাধারণ জনতাকে সহায়তা করুন। এবং এই যে উপদেষ্টা পরিষদে যারা এখনও আওয়ামী লীগের দোসররা বসে আছে তাদেরকে অবশ্যই পুনর্গঠন করে একটা যোগ্য কাঠামো গড়ে তুলুন। এই যে পরবর্তীতে যাতে আমরা একটার পর একটা বিপ্লবীদেরকে না হারাই, অবশ্যই ভারতকে যাতে এখনই উচিত জবাব দেওয়া হয় এবং ভারত যেই জিনিসগুলোর মাধ্যমে, যেমন ধানমন্ডি বত্রিশ কিংবা টুঙ্গিপাড়ার যেই বাড়িঘর কিংবা প্রথম আলো বা ডেইলি স্টারের মতো বাংলাদেশে বসে বাংলাদেশের বিরুদ্ধে দালালি করা যেই ভারতের দালালগুলো, এদের বিরুদ্ধে যাতে যথাযথ পদক্ষেপ নেয়, যাতে পরবর্তীতে আমাদের আর বিপ্লবীদেরকে হারাতে না হয়। মৃত্যু থেকে আমরা শিক্ষা নিতে পারি যে শত্রুর সাথে সুশীলতা নয়, বরং শত্রুর সাথে অবশ্যই শত্রুর মতো করে উচিত জবাব দিতে হবে। আমরা আমাদের বিপ্লব পরবর্তী বাংলাদেশে অনেকগুলো অসমাপ্ত কাজ রেখে দিয়েছিলাম। এই যে বিপ্লবের পরবর্তী বাংলাদেশে এই অসমাপ্ত কাজ আসলে আমাদের ব্যর্থতা, এটা আমাদের দায় এবং আমরা শিক্ষা নিতে পারি। আজকে হাদিবাই হয়েছে, কালকে যদি এই ঘটনাকে আমরা ছাড় দিতে থাকি, কালকে আপনি, আমি, হাসনাত আবদুল্লাহ সহ বিপ্লবের ঘোষণা দেওয়া কিংবা এই বিপ্লবের সাথে জড়িত আর বাংলাদেশপন্থী যোদ্ধারা বাংলাদেশ থেকে মুছে যাবে এবং পরবর্তীতে বাংলাদেশের হয়ে কথা বলার জন্য আর কেউ কিন্তু রুখে দাঁড়াবে না এবং এই ভারত কিন্তু বাংলাদেশকে দখল করে ফেলবে। তাই আমরা অবশ্যই শিক্ষা নিতে পারি। এই যে যে সময়, এই সময়টাকে কাজে লাগিয়ে এখনই অনতি বিলম্বে ভারতের হাই কমিশন বন্ধ করা সহ ভারতের আধিপত্যবাদ বিস্তারকারী, যার জন্য আমার ভাইকে আজকে রক্ত দিতে হয়েছে, যার জন্য আমার ভাই আজকে খুন হয়েছে, সেই খুনিদের আস্তানা বাংলাদেশ থেকে বিতাড়িত সম্পূর্ণরূপে মুছে ফেলতে হবে এবং যাতে এই অথর্ব কাঠামো, অথর্ব ইন্টারিমের হাতে আর বাংলাদেশে কোনো চক্রান্ত না হয়, এর বিরুদ্ধে স্টেপস নিতে হবে এবং একটা জাতীয় বিপ্লবী সরকার। অবশ্যই অনেক রকমের সচেতনতা তৈরি হয়েছে। বাংলাদেশের মানুষ একটা অংশ আসলে ভাবছিল যে আমরা আরো সময় দেই, আমরা এই প্রশাসনকে দেখি, কিংবা প্রশাসন যে খুনের সাথে জড়িত আমরা জানি, এই সরকার হয়তো বা তার কোনো পরিবর্তন করবে। আজকে ওসমান হাদি একজন বিপ্লবী কণ্ঠস্বর, তাকে সেই হিসেবেই নিরাপত্তা দেওয়ার কথা ছিল। সেকেন্ডলি, সে বাংলাদেশের নির্বাচনের একজন স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়াতে যাচ্ছিল, তার নিরাপত্তা কিন্তু আরো কঠোরভাবে দেওয়ার কথা ছিল। দুই দিক থেকে এই ইন্টারিম আসলে ব্যর্থ। সমাজে এটাই আসলে সচেতনতা ক্রিয়েট করছে যে এই যে যে ইন্টারিম, এই ইন্টারিমকে কিন্তু আমরা ধরে বসাইনি এবং এই ইন্টারিম বিপ্লবের পক্ষে কাজ করছে না। এই ইন্টারিমের বিরুদ্ধে যদি এখন আমরা ব্যবস্থা না নিই, ঘরে ঘরে গৃহযুদ্ধ হবে। তখন আর এই কেবলমাত্র ওসমান হাদির মতো নির্বাচনের প্রার্থীদেরকে নয়, সাধারণ জুলাই যোদ্ধা এবং বাংলাদেশপন্থী যারা, তাদেরকে কিন্তু হত্যা করা হবে। এটা আমাদের জন্য একটা সচেতনমূলক বার্তা, একটা অ্যালার্ট। এবং এখন যদি আমরা ঘুরে দাঁড়াতে পারি, আমি মনে করি বাংলাদেশের চূড়ান্ত বিজয় আনা সম্ভব। আমি অবশ্যই চাই, আপনারা জানেন যে আমাদের শরীফ ওসমান হাদি ভাইকে তার লাশ সন্ধ্যার দিকে আনা হবে। আমি চাই বাংলাদেশে এখনও যারা উপস্থিত আছে এই হত্যার সাথে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত, ওসমান হাদির লাশ বাংলাদেশে আনার আগে যেন এই খুনিদের বিচার করা হয়। কোনো একটা খুনতন্ত্রের বাংলাদেশে যেন ওসমান হাদি ভাইকে শহীদ হিসেবে বাংলাদেশে ফিরতে না হয়, একটা স্বাধীন বাংলাদেশে যেন আমার ভাইয়ের লাশ ফিরে আসে। এবং এই যে উপদেষ্টা পরিষদে থাকা যারা এই খুনিদেরকে পেছন থেকে সাপোর্ট করে গেছে কিংবা খুনিদেরকে খুনিদের বিরুদ্ধে কোনো উপযুক্ত পদক্ষেপ নেয়নি, তাদের প্রত্যেকেরও যেন বিচার করা হয়। এবং বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদ বিস্তারের জন্য যে সকল আস্তানা বাংলাদেশে রয়ে গেছিল, ধানমন্ডি বত্রিশ কিংবা টুঙ্গিপাড়ার মতো, এই সকল কিছুতে বুলডোজার দিয়ে অবশ্যই গুঁড়িয়ে দিতে হবে। পাঁচই আগস্টের যে স্বাধীনতা আমরা অর্জন করেছি, এই স্বাধীনতার পরে আমরা যে ইন্টারিমকে গঠন করেছি, তার হাতে আমরা বাংলাদেশে দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় যে মানুষ প্রকাশ্যে দিনের বেলা খুন হচ্ছে, এর কোনো কিছুই আসলে বিচার হচ্ছে না। এমনকি তারা আমাদের সামনে লিটারালি একটা মূলা ঝুলিয়ে দিচ্ছে যে তারা প্রশাসনের পোশাক বদলেছে। পোশাক বদলালে কি কারো স্বভাব চরিত্র বদলে যায়? এই প্রশাসন এই চুয়ান্ন বছরে তিলে তিলে গড়ে ওঠা একটা ফ্যাসিস্ট প্রশাসন, ভারতের দালালি করা প্রশাসন। এই প্রশাসন নিজেরই এক একটা খুনি। এই খুনিদেরকে তারা আর কি বিচার করবে, তারা আমাদেরকে আর কি নিরাপত্তা দিবে? তাই এই যে প্রশাসন এই খুনিদেরকে নিয়ে কাজ করে যাচ্ছে এবং অন্তর্বর্তী সরকারের মধ্যে অথর্ব কিছু উপদেষ্টাদেরকে নিয়ে কাজ করে যাচ্ছে, নতুন একটা বাংলাদেশ বিনির্মাণের অঙ্গীকার নিয়ে যারা নির্বাচনে প্রার্থী হিসেবে দাঁড়িয়েছে, তাদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। আমি মনে করি এই মৃত্যুর ঘটনা তরুণ সমাজের উপরে বড় ধরনের একটা প্রভাব ফেলেছে, যে এই তরুণ সমাজ আসলে এই যে যে প্রশাসন, এই প্রশাসনের প্রতি একটা সফট কর্নার লিখেছি রেখেছিল, কিংবা তারা ভেবেছিল যে আমরা আস্তে আস্তে এই সরকারের উপরে যে দায়িত্ব দিয়েছি, সরকার আস্তে আস্তে এই প্রশাসনে থাকা খুনিদের বিচার করবে। কিন্তু না, আসলে তা তো হয়নি। এমনকি বাংলাদেশের হয়ে কথা বলে বাংলাদেশের এই স্বাধীনতাকে ছিনিয়ে আনার জন্য যারা লড়াই করে গেছিল, ওসমান হাদির মতো সেই বিপ্লবীরা, এই প্রশাসনের মাধ্যমে জড়িয়ে থাকা এই যে ভারতের দালাল খুনি, এই খুনিদের হাতে কিন্তু খুন হচ্ছে। আমি মনে করি তরুণ প্রজন্মের কাছে এখন অ্যাটলিস্ট বিষয়টা ক্লিয়ার হয়েছে যে এই প্রশাসনকে আর কোনোভাবে আমাদের ছাড় দেওয়া উচিত না, কোনোভাবেই আর সুশীলতা দেখানো উচিত না। এই তরুণ প্রজন্ম অবশ্যই আমি মনে করি ওসমান হাদির মতো একজন বিপ্লবীকে হারানোর মাধ্যমে তারা এতটুকু সচেতন হয়েছে যে ওসমান হাদি ভাইয়ের মৃত্যুর পর বাংলাদেশে তারা এই মৃত্যুর সাথে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত যারা ছিল তাদের বিজয় বিচার নিশ্চিত না করে তারা রাজপথ থেকে আমি মনে করি সমাজের প্রত্যেকটা ছাত্র জনতাকে অবশ্যই সচেতন হয়ে ঘুরে দাঁড়াতে হবে। এবং এই যে পাঁচই আগস্টের পরে আমরা যে সময়টুকু দিয়েছিলাম, এই সময়ের কারণেই কিন্তু ভারতের আধিপত্যবাদ বিস্তারকারীরা ভেবেছে বাংলাদেশ বোধহয় আর কোনোদিন রুখে দাঁড়াতে পারবে না। বাংলাদেশের ছাত্র জনগণ হয়তো এই যে একটার পর একটা ছোটখাটো ইস্যুকে ছেড়ে দিচ্ছে, তেমনি বড় কোনো ইস্যুকেও তাদের তারা আর প্রতিবাদ করবে না। তাই মনে করি এই সমাজের অবশ্যই রুখে দাঁড়ানো উচিত।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। শোক এবং শক্তি দুটো মিলিয়ে আছে আর কি।
আচ্ছা আপু, এই যে হাদি ভাই অকালে মৃত্যুবরণ করলেন, এই বিষয় নিয়ে আপনি কি বলতে চাচ্ছেন?
এটা আসলে বাংলাদেশের একটা বড় ধরনের পরাজয় আমি মনে করি, যে বাংলাদেশ এই যে পাঁচই আগস্টে ফ্যাসিস্ট লীগ কিংবা ভারতের আধিপত্য যারা বিস্তার করেছে তাদেরকে কবর দেওয়ার পর, তাদের বিরুদ্ধে একটা স্বাধীনতা অর্জনের পরও বাংলাদেশে আসলে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলতে গেলে কাউকে শহীদ হতে হচ্ছে। এটা বাংলাদেশের জন্য একটা পরাজয়। এবং আমরা যে অথর্ব একটা কাঠামো গঠন করেছি তারা নিরাপত্তা দিতে আমাদেরকে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে, এইটাও বাংলাদেশের আরেকটি পরাজয়। এর পাশাপাশি আমি বলতে চাই যে একদিক দিয়ে এটা যেমন পরাজয়, আমি মনে করি আমাদের যে চূড়ান্ত যে স্বাধীনতা, সেই স্বাধীনতা ছিনিয়ে আনার জন্য এটি একটা উসিলা হয়তোবা। কেননা আমরা দেখেছি যে গণ অভ্যুত্থানের সময় আবু সাইদ যখন মারা গেল, বাংলাদেশের সারা দেশের আপামর জনগণ উজ্জীবিত হলো এবং আরও বেশি ঐক্যবদ্ধ হয়ে এই ফ্যাসিস্টকে সরাতে সক্ষম হলো। তো এই যে বিপ্লবী ওসমান হাদির মৃত্যুতে যে পরিমাণে আমরা মানুষের ঐক্যবদ্ধতা দেখতে পাচ্ছি, এবং যেহেতু আমাদের কাছে এটা ক্লিয়ার যেটা ভারতের ষড়যন্ত্রের কারণে আমাদের উপরে হামলা করেছে, আমাদের আমরা এখনো সম্পূর্ণরূপে স্বাধীন নই, তাহলে এর বিরুদ্ধে রুখে দাঁড়ানোর এটা একটা সুযোগ আমাদের জন্য। দুর্বল দিকগুলো তুলে ধরা হচ্ছে, আমরা এমন একটা সমাজে বসবাস করছি যেখান থেকে আমরা আমাদের সমাজের যে সকল সুশীলদের কারণে, যে সকল প্রশাসনে থাকা স্বৈরাচারী বাহিনীদের কারণে আমাদেরকে আত্মসমর্পণ করতে হচ্ছে। আমরা এর যথাযথ বিচার করতে পারছি না। আমরা এতটুকু পরিমাণে এর হাদি ভাইয়ের মৃত্যুর আগে সামাজিকভাবে আমরা এতটুকু সচেতন হইনি, এই যে ভারতীয় আধিপত্যবাদ রুখে দেওয়ার মতো এতটুকু আমরা সচেতন হইনি, এটা আমাদের সামাজিক দুর্বলতা। অবশ্যই অবশ্যই আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি। আসলে এক হিসেবে আমরা আমাদের মনে হচ্ছে যে এটা আমাদের পরিপূর্ণ স্বাধীনতা না। আমরা।